উত্তরাধিকারভাবে সম্পত্তির মালিকানা লাভ করার পরও সবথেকে বড় যে সমস্যাটা তৈরি হয় একজন ভূমি মালিকের সামনে, একজন ওয়ারিশের সামনে, সেটি হচ্ছে ওই সম্পত্তি তার জীবদ্দশায় আর কখনো উদ্ধার করে বা দখল করে নেওয়া হয় না। এমন অহরহ ঘটনা বাংলাদেশের প্রেক্ষাপটে হয়ে থাকে। আমরা যদি দেখি তাহলে এই ঘটনাটি গ্রামের ক্ষেত্রে সবথেকে বেশি হয়ে থাকে। একজন ব্যক্তি মারা যাওয়ার পর তার রেখে যাওয়া যে সম্পত্তি, ওই সম্পত্তির উপরে তার পুত্র কন্যা উভয়েরই অংশ তৈরি হয়। কিন্তু দেখা যায় যে তার পুত্ররা ওই সম্পত্তি যেমন ভোগ দখল করে চিরস্থায়ীভাবে খেতে থাকে, কিন্তু তাদের কন্যারা যারা রয়েছে তাদেরকে ওই সম্পত্তির সঠিক হিসাব বুঝিয়ে দেওয়া হয় না। এমনও হয়েছে যে ওই কন্যা মারা গিয়েছে, পরবর্তীতে তাদের ছেলে মেয়েরা এসে অর্থাৎ মামাদের কাছ থেকে তাদের মায়ের প্রাপ্ত সম্পত্তি যখন বুঝে নেওয়ার চেষ্টা করে, তখনও তাদেরকে ওই সম্পত্তির সঠিক হিসাব দেওয়া হয় না বা কোনোভাবে সম্পত্তির কাছে তাদেরকে ভিড়তেই দেওয়া হয় না। এটা তো গেল শুধুমাত্র মায়ের দিক থেকে, কিন্তু পিতার যে ওয়ারিশ বা পৈতৃক দিক থেকে যে সম্পত্তির মালিকানা সাধারণত নিজেরা পাওয়া হয়, সেখানেও দেখা যায় যে একজন ভাই আরেকজন ভাইকেও বঞ্চিত করে থাকে। যারা সাধারণত পারিবারিকভাবে একটু বেশি এ সম্পর্কে জ্ঞান আছে, তারা চেষ্টা করে সবথেকে বেশি মূল্যবান সম্পত্তিগুলো নিজেদের ভাগে নেওয়ার এবং যে সম্পত্তি ভবিষ্যতে অপেক্ষাকৃত বেশি দামে বিক্রয় করা যাবে বা বেশি দাম হবে, সেই জায়গা জমিগুলো নিজের ভাগে নিয়ে থাকে। এবং দূরবর্তী অঞ্চলে যেখানে চাষাবাদ করতে বেশি অসুবিধা হয়, অর্থাৎ রিমোটেড অঞ্চল, এছাড়া আপনার যেখানে দেখা যাচ্ছে যে ভবিষ্যতে ভালো কোনো দাম কখনো হবে না, ডোবা জমি, অনুর্বর জমি, এই জমিগুলো বেশিরভাগ ক্ষেত্রে অন্য ভাইদের ভিতরে বন্টন করে দেওয়া হয়। শুধু এটাই নয়, অনেক সময় এমনও হয়েছে যে রেকর্ডের সময় কিছু ভাইদেরকে ফাঁকি দিয়ে অন্য ভাইয়েরা তারা নিজেদের নামে জমি রেকর্ড পর্যন্ত করে নেয়। এই যে বিভিন্ন যে সমস্যাগুলো, শুধু কি এতটুকুই? যেমন কানাডা থেকে এক ভাই আমাকে ফোন করেছিল, উনি বলছে যে উনি কানাডা প্রবাসী, কিন্তু ওনার সম্পত্তি দেশে আছে। ঢাকাতে ওনার একটা ফ্ল্যাট কেনা রয়েছে, সেই ফ্ল্যাটটা ওনার এক ভাইকে উনি বসবাস বা দেখাশোনার জন্য দায়িত্ব দিয়েছিলেন, কিন্তু ওই ফ্ল্যাট উনি এখন নিজের দখলে রেখে দিয়েছে, কোনোভাবে ওই ফ্ল্যাটের কাছে আমাকে যেতে দিচ্ছে না। শুধু এতটুকুই নয়, এমনভাবে হুমকি দেওয়া হচ্ছে যে যদি ফ্ল্যাটের কাছে আসা হয় বা কোনোভাবে ফ্ল্যাট দাবি করা হয় তাহলে তাকে প্রাণ নাশ পর্যন্ত করা হবে। এই যে বিভিন্নভাবে বাংলাদেশের প্রেক্ষাপটে কিন্তু সম্পত্তি বেদখল হয়ে থাকে। তো আজকের ভিডিওতে আমি আলোচনা করব, যদি আপনার সম্পত্তি এভাবে বেদখল হয়ে যায়, বিশেষ করে উত্তরাধিকার দিক থেকে পাওয়া সম্পত্তি বা অন্যান্য যে কোনো সম্পত্তি, তাহলে আপনি 4টি পদ্ধতি অবলম্বন করার মাধ্যমে খুব সহজেই আপনার এই সম্পত্তি আপনি উদ্ধার করে নিতে পারবেন।
অনেকেই ভয়টা পেয়ে থাকে যে আমি তো বন্টননামা দলিল তৈরি করতে পারিনি বা আমার দ্বারা তো বন্টননামা দলিল তৈরি করা সম্ভব না, তাহলে আমি কিভাবে আমার সম্পত্তি আমি বুঝে নেব বা আমি দখল উদ্ধার করে নিতে পারবো? এক নম্বরে আপনার বন্টননামা দলিল করা লাগবে না। আপনার বন্টননামা দলিল ছাড়াই আপনি এই চারটি পদ্ধতি অবলম্বন করতে পারলেই আপনার সম্পত্তি আপনি যেমন সঠিক হিস্সাটা বুঝে নিতে পারবেন, ঠিক তেমনইভাবে আপনার সম্পত্তিটা আপনি দখল উদ্ধার করে নিতে পারবেন। এক নম্বরে আপনাকে যে কাজ করতে হবে সেটি হচ্ছে, আপনি যে ব্যক্তির পক্ষ থেকে জমির মালিকানা লাভ করতে চাচ্ছেন বা দাবি করছেন, সেই ব্যক্তির আপনি যে বৈধ ওয়ারিশ এটা প্রমাণ করার জন্য অবশ্যই আগে আপনার একটা সঠিক ওয়ারিশান সনদ সংগ্রহ করতে হবে। এই ওয়ারিশান সনদটি সাধারণত কোন জায়গা থেকে সংগ্রহ করতে হয় এটাও অনেকে জানে না। আপনি যে ইউনিয়নের বাসিন্দা সেই ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যানের কাছ থেকে আপনার এই সনদটি আপনি সংগ্রহ করবেন। তবে আপনি যদি পৌরসভার বাসিন্দা হয়ে থাকেন তাহলে পৌর মেয়রের কাছ থেকেও আপনার এই ওয়ারিশান সনদ আপনি সংগ্রহ করতে পারবেন। ওয়ারিশান সনদটি সংগ্রহ করার সময় অবশ্যই লক্ষ্য রাখবেন যে আপনার ভোটার আইডি কার্ডের সাথে যে তথ্য সেখানে যেন কোনোভাবে অমিল না থাকে, অর্থাৎ সঠিক তথ্য প্রদান করার মাধ্যমে আপনি এই ওয়ারিশান সনদটি তৈরি করবেন। এরপরে আপনাকে যে কাজ করতে হবে সেটা হচ্ছে আপনি একজন অ্যাডভোকেটের সাথে যোগাযোগ করবেন। আপনার নিকটস্থ একজন ভালো আইনজীবী শরণাপন্ন হয়ে আপনি তাকে দেখাবেন যে আপনি এই সম্পত্তির মালিকানা লাভ করেছেন, এখন এই সম্পত্তি আপনি উদ্ধার করে নিতে চান। সেক্ষেত্রে কোন কোন দাগে আপনার পিতার সম্পত্তি আছে এবং কোন দাগে আপনার কতটুকু প্রাপ্য এ সম্পর্কে আপনার কোনো সঠিক নলেজ নেই। তাই আপনি অবশ্যই ভালো একজন দক্ষ অ্যাডভোকেটের মাধ্যমে আপনি পরিপূর্ণভাবে আপনার সম্পত্তি যেটা সেটার আগে হিস্সা অনুযায়ী কতটুকু প্রাপ্য সেটা আগে আপনি নির্ণয় করে নেবেন। যদি এমন হয় যে আপনার এলাকাতে ভালো একজন সার্ভেয়ার আছে যিনি এই বিষয়ে দক্ষ, তাহলে এমন একজন সার্ভেয়ারের দ্বারাও কিন্তু আপনি এই কাজটি করে নিতে পারবেন। এরপর আপনি যে ইউনিয়নের বাসিন্দা সেই ইউনিয়নের প্রত্যেকটা ইউনিয়নে একটি করে ভূমি অফিস আছে, আপনি সেই ভূমি অফিসে যোগাযোগ করার মাধ্যমে আপনার পিতার যে সম্পত্তি সেই পৈতৃক সম্পত্তির প্রত্যেকটা দাগ নাম্বারগুলো আপনি কালেক্ট করবেন। এই দাগ নাম্বারগুলো কালেক্ট করার মাধ্যমে আপনি সরাসরি আপনার যে নিজের জমি সেই জমিতে আপনি দখল নেওয়ার জন্য চলে যাবেন। প্রথম অবস্থায় আপনাকে অবশ্যই এই জমির দখল নেওয়ার চেষ্টা করতে হবে। যদি আপনি দখল নিতে যে বাধাপ্রাপ্ত হন, এরপরের পরবর্তী ধাপে আপনার তখন অন্য করণীয় চলে আসবে। কিন্তু প্রথম অবস্থায় আপনি এখনও এই জমিটা দখল করার কোনো প্রয়াস গ্রহণ করেননি বা আপনি যে দখল করার চেষ্টা করেছেন এটার পক্ষে আপনার কোনো সাক্ষী নেই। তাই আপনি অবশ্যই যে জমি যেখানে দাগে দাগে যে দাগগুলো সেই দাগের চতুর্পাশে চৌহদ্দিতে যারা আছে তাদের সাথে যোগাযোগ করার মাধ্যমে একটা ভালো সম্পর্ক স্থাপন করার মাধ্যমে তাদেরকেও আপনি যেদিন জমি দখলের জন্য যাবেন উদ্বুদ্ধ করবেন এবং প্রয়োজনে তাদের পেছনে কিছু টাকা খরচ করে হলেও তাদেরকে অবশ্যই আপনি যেদিন দখল করবেন সেদিন নিয়ে যাবেন এবং আপনার জমিটা দখল করার সময় তারা যেন উপস্থিত থাকে। এভাবে যদি কাজ না হয় তাহলে অবশ্যই আপনি প্রয়োজনে কিছু টাকা খরচ করে কিছু সাংবাদিক ডেকে নেবেন।
এবং এই সাংবাদিকরা যখন জমি আপনি দখল করবেন তখন তারা যেন সরাসরি এটা রেকর্ড করে অথবা লাইভ প্রচার করে। এমনটা যদি হয়ে থাকে তাহলে আপনার অন্যান্য যে প্রতিদ্বন্দ্বী যারা রয়েছে, যারা আপনার সম্পত্তি অবৈধভাবে দখল করে রেখেছে বা যারা আপনার সম্পত্তি আপনাকে সঠিকভাবে আপনার হিস্সাটা বুঝিয়ে দিচ্ছে না, তারা কিন্তু বেকায়দায় পড়ে যাবে এবং তৎক্ষণাৎ দেখা যাবে যে ওই যে চৌহদ্দিতে যারা রয়েছে তারা এক্ষেত্রে আপনার পক্ষে তারা অবশ্যই সাক্ষ্য দিবে এবং আপনি যে ভিকটিম এ বিষয়ে তারা যেন আগ্রহ দেখায় এবং যখন সেখানে বিভিন্ন মানুষ উপস্থিত হবে বা এই বিষয়টা নিয়ে যখন একটা বিশৃঙ্খল পরিবেশ তৈরি হবে তখন অবশ্যই সমাধানের জন্য আপনার নিকটতম যারা রয়েছে তারাও সেখানে হাজির হবে। তখন সবার উপস্থিতিতে যেন বাধ্য হয় আপনার সেই ভাইটি বা আপনার সেই মামাটি আপনার এই সম্পত্তি সঠিকভাবে আপনার ভিতরে বুঝিয়ে দেওয়ার জন্য। এভাবে যদি আপনি সফল হতে না পারেন তাহলে দ্বিতীয় যে পদ্ধতি, এটা আপনি প্রয়োগ করবেন। দ্বিতীয় পদ্ধতি হচ্ছে বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের সময় ইতিমধ্যে সেনাবাহিনীগণ তারা মাঠ পর্যায়ে আছে এবং তাদেরকে বিশেষ ম্যাজিস্ট্রেসি পাওয়ার প্রদান করা হয়েছে এবং এই ম্যাজিস্ট্রেসি পাওয়ারের আওতায় তারা চাইলেই কিন্তু আপনার এই বেদখল সম্পত্তি বা আপনার ওয়ারিশান সম্পত্তি যেটা আপনাকে বুঝিয়ে দেওয়া হচ্ছে না, সেটা আপনাকে উদ্ধার করে নিতে সাহায্য করবে। আমার গ্রামের একটা ছেলে তার শ্বশুর বাড়ির সম্পত্তি তার যে কুটুমরা আছে, আত্মীয়রা আছে, অর্থাৎ যে আমাদের যে ওই ছেলের যে বউ, তার যে ভাইরা আছে, তারা তার সে সম্পত্তি সঠিকভাবে বুঝিয়ে দিচ্ছে না। তার পিতামাতা মারা গিয়েছে, কিন্তু এখন সে বলছে যে আমার সম্পত্তি ওখানে রেখে কি করবো, আমার শ্বশুর বাড়ির এদিকে আমি ওই সম্পত্তি বিক্রয় করে এনে কিছু জমি আমি ক্রয় করব। কিন্তু কোনোভাবেই তাকে ওখানে তার ভাইয়েরা ভিড়তে দিচ্ছিল না। কিন্তু শেষ পর্যন্ত সে সেনাবাহিনীর দ্বারস্থ হওয়ার মাধ্যমে যখন সেনাবাহিনীর সহায়তা চেয়েছে, সরাসরি সেনাবাহিনী উপস্থিত হওয়ার মাধ্যমে তার এই সম্পত্তি সঠিকভাবে তার হিস্সা অনুযায়ী কোন দাগে কতটুকু এবং কোন দিকে দখল, সেই দখলটা পর্যন্ত সেনাবাহিনী উপস্থিত থেকে বুঝিয়ে দেওয়ার ব্যবস্থা করেছে। তাই দ্বিতীয় পর্যায়ে মনে রাখবেন, অনেকে মনে করে যে আসলে সেনাবাহিনীর সহায়তা নিয়ে এটা সম্ভব নয়। অবশ্যই সম্ভব, তবে অনেক পুরাতন, যেখানে হয়তো মামলা চালু হয়ে গেছে, যেখানে হয়তো রেকর্ডের সমস্যা, এমন যদি হয় সেক্ষেত্রে সেনাবাহিনী কোনো হেল্প করবে না। এটা সমাধানের জন্য বিজ্ঞ আদালতে শরণাপন্ন হতে হবে। আর যদি রিসেন্টলি বা আপনার দেখা যাচ্ছে আপনি এখনও সম্পত্তির হিসাব অনুযায়ী আপনার কতটুকু প্রাপ্য সেই অনুযায়ী আপনি সম্পত্তি বুঝে পাওয়ার জন্য বারবার গিয়েছেন কিন্তু বাধাপ্রাপ্ত হয়েছেন, এমনটা হলে সেনাবাহিনীর সহায়তা নিলে সেনাবাহিনী সহায়তা করবে। তৃতীয় পর্যায়ে আপনি যে কাজটি করবেন, যদি এভাবেও কাজ না হয় তাহলে মনে রাখবেন 3 নম্বরে আপনাকে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আপনি বিজ্ঞ আদালতে শরণাপন্ন হয়ে একটি বাটোয়ারা মামলা দায়ের করবেন। এক্ষেত্রে আপনার বন্টনামা দলিলের জন্য অন্যান্য যে সহ ওয়ারিশ রয়েছে, সহ অংশীদার রয়েছে, তাদের কাছে আপনার যাওয়ার কোনো প্রয়োজন নেই। আপনি যার পক্ষ থেকে জমির মালিকানা লাভ করতে চাচ্ছেন সেই ব্যক্তি জমির মালিকানা সকল লিগ্যাল রিকোয়ারমেন্টসগুলো আপনি অ্যারেঞ্জ করে বিজ্ঞ আদালতের কাছে শরণাপন্ন সাবমিট করবেন একজন দক্ষ অ্যাডভোকেটের মাধ্যমে। দেখবেন যে অনতি বিলম্বে খুব দ্রুততার সাথেই আপনার এই বাটোয়ারা মামলা নিষ্পত্তি করে দেওয়া হবে। তবে মনে রাখবেন, বাটোয়ারা মামলাতে আপনার কোনো এখতিয়ার থাকে না যে আপনি কোন দিকে সম্পত্তি নেবেন, বা আপনার অন্যান্য যে সহ অংশীদার মানে আপনার ভাইয়েরা বোনেরা যারা আছে তাদের কোনো এখতিয়ার থাকে না যে তারা নিজেদের একটা বোঝাপড়ার ভিত্তিতে সম্পত্তি বন্টন করবে, এমন কোনো সুযোগ থাকে না। এখানে বিজ্ঞ আদালত থেকে যেভাবে সম্পত্তিটা বন্টন করে দেওয়া হয় ওইভাবে তখন সকলকে নিতে হয়, বা ওইভাবে তারা না নিলেও কিছু আর তখন করার থাকে না। অর্থাৎ কোর্ট থেকে যে ডিক্রিটা আসে সেই অনুযায়ী সম্পত্তি বন্টিত হয়। এভাবে যদি আপনার সম্পত্তি আপনি উদ্ধার করে নিতে ব্যর্থ হন, তাহলে চতুর্থ পর্যায়ে যে কাজটি করবেন সেটা আছে আপনার যেখানে যেখানে আপনার প্রাপ্য অংশ সেটার চতুর্পাশে যারা চৌহদ্দি হিসেবে আছে আপনি তাদের কোনো একজন শক্তিশালী বা প্রয়োজনে আপনার সম্পত্তি কয়েকজনের কাছে বিক্রয় করার ব্যবস্থা করবেন। অর্থাৎ যারা এদিক থেকে সামাজিকভাবে প্রতিপত্তিশালী এবং প্রভাবশালী, যারা সম্পত্তি ক্রয় করার মাধ্যমে খুব সহজে সেই সম্পত্তি দখল করে নিতে পারবে। যদি এমনটা হয় তাহলে অবশ্যই এমন আপনার চৌহদ্দিতে যারা আছে এমন ব্যক্তিদের কাছে আপনার অংশ ওখানে বিক্রয় করে দেবেন। তখন দেখবেন যে যে সমস্ত ওয়ারিশের আপনার সম্পত্তির সঠিক হিসাবটা বুঝিয়ে দিছিল না, তারা বাধ্য হয়ে কিন্তু সেই সম্পত্তি বের করে দেবে, নতুবা সামাজিকভাবে তারা হেয় প্রতিপন্ন হবে। অর্থাৎ আপনি যখন এতগুলো কর্মকাণ্ড গ্রহণ করেছেন ততক্ষণে কিন্তু এলাকাবাসীও জেনে গিয়েছে যে আপনার এই সম্পত্তি আপনাকে সঠিকভাবে বুঝিয়ে দেওয়া হচ্ছে না। তাই আপনি কিন্তু চতুর্থ পর্যায়ের এই ধাপটি যখন গ্রহণ করবেন তখন কিন্তু খুব সহজেই আপনার সম্পত্তি আপনি লিগ্যাল ও মূল্যেই অর্থাৎ সঠিক মূল্যে বিক্রয় করার মাধ্যমে ওই সম্পত্তি কিন্তু আপনি যেমন নিজে উদ্ধার করে নিতে পারছেন, তেমন আরেকজনের কাছে বিক্রয় করার মাধ্যমে যে টাকাটা পাচ্ছেন সেই টাকা নিয়ে আপনি আবার আপনার এলাকায় এসে সম্পত্তি ক্রয় করতে পারছেন, বা আপনি অন্য কোনো জায়গায় সম্পত্তি ক্রয় করার মাধ্যমে সেই সম্পত্তির আপনার বৈধ মালিক হওয়ার মাধ্যমে সেই সম্পত্তির দখলও রাখতে পারছেন। তাহলে প্রিয় দর্শক, আশা করি বুঝতে পারছেন এই পদ্ধতিগুলো অবলম্বন করার মাধ্যমে আপনি খুব সহজেই এখন বন্টননামা দলিল ছাড়াই আপনার প্রাপ্য যে অংশ সেই প্রাপ্য অংশগুলো আপনি উদ্ধার করে নিতে পারবেন।